সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন প্রায় সাতটা বাজে। শীতকালের প্রথম দিকে সাতটার সময়তে এই ছাদটায় রোদ পাওয়া যায়, কিন্তু যত শীত বাড়বে নটা সাড়ে নটাতেও এই ছাদটাতে রোদ আসে না। নিচের কাজগুলো প্রায় হয়ে গেছে, এবার চলে এসেছি ওপরতলায়। ওপরতলায় গাছগুলোকে একটু জল দিতে হবে, নাহলে বেলা হলে গাছগুলো তো জল দেওয়া যাবে না, আর অন্যান্য কাজের মধ্যে ডুবে গেলে এদের কথা মনেও থাকবে না। লক্ষ্মীশ্রী কথাটা ছোট থেকেই শুনেছি, কিন্তু এর তাৎপর্য বা বাস্তব অভিজ্ঞতা হতে হতে অনেকটা সময় চলে গেছে। বয়স বেড়েছে, অভিজ্ঞতাও বেড়েছে, আর বুঝতে পেরেছি এর তাৎপর্য কতটুকু। ঘটনাচক্রে অনেক মানুষের বাড়ি যেতেও হয়েছে জানো। এক একটা বাড়ি দেখে মুগ্ধ হয়ে গেছি, তাকিয়ে থাকতাম তো তাকিয়েই থাকতাম, এত সুন্দর সাজানো গোছানো বাড়ি হয়, এত লক্ষ্মীশ্রী বাড়িটাতে। সেইখান থেকে পজিটিভ জিনিস নিতে শিখেছি। আবার এক একজনকার বাড়িতে গেছি, মনে হয় যে বাড়িতে কি মানুষজন থাকে না, এত নোংরা মানুষের বাড়ি হতে পারে। সেইখান থেকে নিজেকে সংশোধন করতে শিখেছি। এই ভিডিওটা দেখে মনে হতেই পারে আমি হয়তো কুসংস্কারযুক্ত। যে সংস্কার মানুষকে ডিসিপ্লিনড করে, সেই কুসংস্কার আমার জীবনে থাকা, আমি তো ভাববো সারা জীবনে যেন এই কুসংস্কারেই আবদ্ধ থাকতে পারি। গতকাল বেশ কটা বিছানা চাদর কেচে দিয়েছি, সেগুলো প্রায় শুকিয়ে এসেছে। গতকাল বিকেলবেলা মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, আর সকাল হতে না হতেই ওগুলো মেলে দিয়েছিলাম, ওগুলো প্রায় শুকিয়ে এসেছে। আর এইবার ওপরের কিছু কাচার আজকে আছে, এগুলোর আজকে কাচবো না, এগুলো মেশিনে রেখে দেবো, কালকে কাচবো। আমরা কতটুকু সংস্কারী হতে পেরেছি, সংস্কারের দন্তসত্ত্বেও গিয়ে পৌঁছাতে পারিনি। কর্ণাটক, মহারাষ্ট্রের মানুষদের দেখবে ওরা বিকেলের প্রদোষকালটাকে অতটা গুরুত্ব না দিলেও সকালের প্রদোষকালটাকে এতটা গুরুত্ব দেয়, মানে সূর্য ওঠার আগেই ওদের বাসি কাজ সম্পূর্ণ হয়ে যায়। সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তুলসী গাছে জল দেয়, ধূপ প্রদীপ দেয়, ঠাকুর পুজো হয়ে যায়। সকাল সাতটার মধ্যে ওদের ব্রেকফাস্ট তৈরি হয়ে যায়, সকালের জল খাবার যেটাকে বলে। তাহলে তো মনে হয় ওরা নিশ্চয়ই পাগল। ওটাই হচ্ছে সঠিক এবং ঠিকঠাক জীবন অভ্যাস, যেটার জন্য ওদের ঘর ঘর সমৃদ্ধ, আর তার ফলে জাতিটাও হয়ে গেছে সমৃদ্ধ।
গতকাল বিকেলে যে ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো বাইরের রোদে দিয়েছিলাম না, ছাদে রোদে দিয়ে দিয়েছিলাম। তারপরে ওপরে উঠে এসে এখানে মেলে রাখলাম, যেটুকু আছে সেটুকু মোটামুটি শুকিয়ে গেছে, মানে প্রায় তো মেশিনের মধ্যেই বেশিরভাগটা শুকিয়ে যায়। তারপর আবার এখানে মেলে দেওয়ার পর মোটামুটি অনেকটাই শুকিয়ে গেছে। দেখো, জীবনে প্রত্যেকটা দিন তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, জীবনে প্রত্যেকটা ফ্রেজ তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। এই মাথার দিব্যি কেউ দেয়নি, তুমি নাই থাকতে পারো, কিন্তু সপ্তাহের সাতটা দিনের মধ্যে চারটে দিন তোমাকে অ্যাক্টিভলি কাজ করতেই হবে। সে তুমি যেখানেই কাজ করো না কেন, তুমি একজন হাউসওয়াইফ হও, সেখানেও তোমাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে সপ্তাহে চারটে দিন। সপ্তাহে তিনটে দিন তোমার গড়িমসি হতেই পারে, কিন্তু চারটে দিন তোমাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে। তোমার তুমি যদি বাইরে কাজ করো, সে কর্মস্থলেও তোমাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে অন্তত সপ্তাহে চারটে দিন। পরিস্থিতি তোমাকে একদিন ক্ষমা করবে, দিনের পর দিন নয়। আমি দেখেছি যখনই আমার বাড়ি ঘরদোর অগোছালো, তখনই আমার মধ্যে একটা আলস্য আলস্য ভাব এসে যায়, এবং সেটাকে যদি আমি প্রশ্রয় দিতে থাকি, দেখেছি আজকে থাক কালকে করব, আবার কালকের দিনটা এলো আজকে থাক কালকে করব, এই করে করে এই করে করে দেখি দুটো তিনটে দিন যখন চলে গেল, তখন আমি নিজেই একটা পরিবর্তন বুঝতে পারি বাড়ির মধ্যে, যে আমার বাড়ির মধ্যে একটা কিছু পরিবর্তন হচ্ছে, যেটা আমার পরিবেশটাকেও নষ্ট করছে, আমার নিজের মনটাকেও নষ্ট করছে। তখন একদম ঝেড়ে মেরে লেগে পড়ি। দুদিনকার জমে থাকা কাজগুলো যখন নিমিষে পরিষ্কার করে ফেলি, দুদিনের জমে থাকা কাজগুলো যখন সমস্ত মিটিয়ে ফেলি, ঠিক তখনই দেখেছি আলস্য গায়েব। তার মানে কি, ওটা আমার শরীরের ব্যায়ামও ছিল না, ওটা আমার ছিল মনের ব্যায়ামও। নাহলে সব কাজগুলো করে ওঠার পর শরীরটাও ঝরঝরে লাগতো না, সংসারটাও ঝরঝরে লাগতো না। সব কাজগুলো করে ওঠার পর যখন দেখি শরীরটা আমার সত্যি আরও খারাপের দিকে যাচ্ছে, তখন বুঝি আমার এটা শরীরের ব্যায়ামও, সত্যি আমার শরীরের ভিতরে হয়তো কোনো রোগ বাসা বেঁধেছে বা আমার কিছু শরীরে অভাব হচ্ছে, যেটা যেটা আমাকে কাজ করতে দিচ্ছে না। আমরা যারা গৃহিণী আমরা কিন্তু বুঝতে পারি কোনটা আমাদের শরীরের ব্যায়ামও, কোনটা আমাদের মনের ব্যায়ামও। মনের ব্যায়ামও বাড়তে দিলে বন্ধু, ব্যায়ামটা মনে থাকে না, ব্যায়ামটা সংসারে ছড়িয়ে পড়ে। সেই ব্যায়ামটার হাত ধরে ঢোকে সংসারে অলক্ষ্মী। সেই অলক্ষ্মী কখন যে সংসারকে কুড়ে কুড়ে খেয়ে নেয়। অলক্ষ্মীর প্রভাব দিনে দিনে বাড়লেই সংসার থেকে বিদায় নেয় লক্ষ্মীশ্রী। সেদিন ফুলদানিটা ভেঙে গিয়ে, মানে ফুলদানিটা ভেঙে যায়, আমার মনটাও কিছুটা ভেঙে গেছিলো, ভয় ভয় করছিল জানো যে ফুলদানিটা কেন ভেঙে গেল, ফুলদানিটা কেন ভেঙে গেল। তারপরে দেখো সেদিনে ব্যান্ডেলে গিয়েছিলাম, তোমাদের দোকানটা দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই ফুলদানিটাকে দেখলে সেখানে ছিল, অনেক বায়না করেছি জানো প্রভুকে, প্রভু কিনে দাও না, এটা কিনে দাও না, দেখো ফুলদানিটা তো ভেঙে গেল। বলছে জিনিস ভাঙলে জিনিস গড়বে। আমি বলছি হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু জিনিস গড়লো কোথায়, জিনিসটা তো কিনে দিলে না। বলছে কিনে দিলে তো আবার ভাঙবে। আমি বলছি আবার কিনে দেবে, একটা কিনে দাও না। অনেক বায়না করার পর ফুলদানিটা কিনে দিয়েছে, তবে আমার খুব ভালো লেগেছে জানো। আর এই ফুলদানি মানে ফুলগুলোও ছিল একটা জায়গায়, আমি প্লাস্টিকে মুড়ে মানে পরিষ্কার করে প্লাস্টিকে মুড়ে রেখে দিয়েছিলাম যে ফুলদানিটাতে দেবো বলে, কিন্তু ফুলদানিটাতে ছিল না, ওইটাতে তো ছিল ওই ফুল ফুলগুলো। আর এই ফুলগুলো রাখার জন্য এই ফুলদানিটা চলে এলো। তবে আর দুটো ফুল আমাকে কিনতে হবে, এগুলো তো বহুদিনকার, প্রায় হয়ে গেল বছর আষ্টেক। শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার চোটে ব্যাটাটা ফেডও হয়ে বসে আছে, কিনতে হবে কটা। ব্যাস এখানটা ঝাড়া ঝোড়া গোছানো কমপ্লিট, এইবার ঝাঁট দেওয়াটা বাকি আছে। ঝাঁট দিতে হয় ঝাঁট দিতাম, ঝাঁট দিলে যে পরিষ্কার হয় এটা জানতাম, কিন্তু কোন দিক দিয়ে ঝাঁট দিলে কোন দিকে ফেলতে হয় এটা জানতাম না। আস্তে আস্তে সেগুলোও জানতে আরম্ভ করলাম। সেগুলো তো তোমাদের অনেকবার আমি ব্লগে বলেছি, কোন দিক দিয়ে ঝাঁট দেওয়া শুরু করতে হয়, কোন দিক দিয়ে ঝাঁট দিয়ে কোন দিকে বার করতে হয়, এগুলো কিছুই জানতাম না। বাস্তুবিদরা অনেক গবেষণা করে এই নিয়মগুলো চালু করেছে। এই নিয়মের ওপর যুক্তি না খাড়া করাই ভালো। নিজেদের পণ্ডিত ভেবে যুক্তি খাড়া করলাম, তাহলে এটা যে ওরা করে, এটা যে তারা করে, দরকার কি? ওনারা তো অনেক গবেষণা করে এগুলো বার করেছেন। আর এগুলো কিছু মানলে লাভ না হয় নাই হবে, ক্ষতি তো কিছু হবে না, আর লাভ হলেও তো হতে পারে। কে জানে কি মানলে কি লাভ হয়। সকালে ঈষদুষ্ণ গরম জল খেলে শরীরে উপকার হয়। যে খেয়েছে উপকার পেয়েছে, তার কাছে একজন এসে বলল, দূর বাদ দে তো, যত মানবি ততই মানতে হবে। আমি তো দিব্যি সকালবেলা ঠান্ডা জল খাই, কয় আমার কিছু হয়েছে? কিন্তু যে সত্যি সত্যি উপকার পেয়েছে ঈষদুষ্ণ গরম জল খেয়ে, সে তার ওই যুক্তিটা শুনবেই না। সে মনে মনে ভাববে, তুমি খাও না, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, আমি গরম জল খেয়ে আগের থেকে অনেক ভালো আছি। সেদিনের নার্সারি থেকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম সব কটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। আর আমাকেও কতগুলো টব কিনতে হবে, কেননা টবে কম পড়ে যাচ্ছে। অনেক কটা গাছ কিনে ফেলেছি, মানে আমি যেগুলো বসাবো বলেছি আমার নিজের পরিচর্যায়। পরিচর্যা বলতে কি, যখন হার মানবো তখন আবার প্রভুর প্রভুর শরণাপন্ন হতে হবে, এই গাছটা কী দেবো গো, এই গাছটা কী দেবো গো। তবুও গত বছরও করেছিলাম নিজের পরিচর্যায় কটা গাছ, তবে প্রভুর গাছ মানে প্রভু যেমন গাছগুলো করে তেমন হেলদি আমার গাছগুলো না হলেও ফুল তো ফুটেছিল, ফুল তো ফোটাতে পেরেছিলাম। আজকে একটা গোলাপ নিয়েছি, গোলাপটা প্রায় ঝরে যাওয়ার মুহূর্তে চলে এসেছিলো, তাই পাপড়িগুলো নিয়ে এসে প্রভুকে দিয়ে চান করলাম। আজকে মিশিয়ে নিলাম একটুখানি অগুরু। দিন ছোট হয়ে গেছে, সময়ের আগে আগে ঘড়ির কাঁটা ছুটছে। ওদিকে সমস্ত কাজবাজ হয়ে গেল, ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আটা মেখে গুচি করে রেখে দিয়ে সবজিপাতি কেটে রেখে দিয়ে ঠাকুরকে দিতে গেছিলাম। আর দেখো আজকে সমস্ত যা ছিল আনাজপাতির জায়গা থেকে সব কেটে নিয়েছি। কুমড়ো ছিল, বরবটি ছিল, মূলো ছিল, তাতে দুটো সয়াবিন নিয়েছি, একটু গাজর ছিল নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, সব কটা সবজি প্রায় নিয়ে নিয়েছি। কেন সবজির জায়গাটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। আমার ঠাকুমা কি বলতো জানো, জানি না এটা সত্য মিথ্যে কতটুকু, তবে তবে লাভ হয়েছে। এই ঠাকুমার এই কথাটা শুনে আমার লাভ হয়েছে। ঠাকুমা বলতো কেনা সবজি যদি ফেলা যায়, নষ্ট হয়ে যায়, সে বাড়িতে নাকি লক্ষ্মী থাকে না। সেই ভয়েতে প্রভুকে আমি খুব বেশি বাজার করতে দিই না। আমি বলি দুদিনকার বাজার করবে, ফুরিয়ে যাবে, আবার করবে। তবে হয়তো এই বাতিকের জন্য মাঝে মাঝে বাজারের জায়গাতে কিছু থাকে না। তবে হ্যাঁ, না থাকলেই বা কী হয়েছে, ডাল আছে, সয়াবিন আছে, বেসন আছে, পোস্ত আছে, মোটামুটি একটা দিন চালিয়ে নিই, তারপর আবার প্রভুকে বলি বাজার করে নিয়ে আসবে। কেন বলো তো? ওই ভয়। মানুষের যদি পিছনে ভয় না থাকে তাহলে মানুষ সংশোধন হয় না। মানুষ না ওই নিজের মনমানি করতেই থাকে, দূর করে ফেলি না, বাজার থাকতেও বাজার করে ফেলা হয়, সেই বাজার নষ্ট হয়, এতে কি আর্থিক ক্ষতিও হয়। ওর জন্যে বলে লোক মানে লক্ষ্মী লক্ষ্মী থাকে না। তার মানে কি ক্ষতি হলো, তোমার বাজারটা নষ্ট হলো। আর এখন যা বাজারের মূল্য হয়েছে, এতটুকু নষ্ট করা যাবে না, বিশেষ করে আমাদের মধ্যবিত্ত তো মোটেই না। তরকারিটা একটু বেশি করেই কুটে রাখলাম, যদি থেকে যায় ভাতের একটু থেকে যাবে, আর যদি রুটি দিয়ে উঠে যায় তো উঠে যাবে। তোমরা অনেকে এরিকা পামের পরিচর্যা জানতে চাইছো। এরিকা পামের পরিচর্যা বলতে গেলে অনেকটা লাগবে বন্ধু। আমার দুটো ভিডিও বানানো আছে, যদি চাও, যদি দিতে বলো আমি লিঙ্ক দুটো দিয়ে দিতে পারি, মানে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক, দুটো লিঙ্ক আমি দিয়ে দিতে পারি। মানে শুধু এরিকা পাম, তখন আমি নতুন নতুন ভিডিও আরম্ভ করেছি, তখন এরিকা মানে এরিকা পাম কীভাবে যত্ন করলে কীভাবে মানে এরিকা পাম হেলদি হবে সেটা নিয়ে আমার দুটো ভিডিও করা আছে, তোমরা যদি চাও আমি দিয়ে দিতে পারি।
এর আগের বারে আটা নিয়ে এসেছিল বৌদি, তা খুব সুন্দর আটাটা ছিল। এবারে প্রভু নিয়ে এসেছে, আটাটা আবার অতটা ভালো না, মানে যেভাবে করি সেইভাবেই করছি, এক একটা রুটি ফুলছে, এক একটা রুটি ফুলছে না। প্রথমে একদিন দুদিন ভাবলাম আমরা বোধহয় ঠেসা বেলা ঠিক হচ্ছে না, ওমা সব দেখছি ঠিকঠাক করছি, তাতেও দেখছি রুটি এরকম হচ্ছে। আসলে এক একটা আটা এক এক ধরনের হয়। তোমরা বলো না যে রুটি তোমার কেন এত ফোলে? আটা যদি হাতের গুণে তো কিছুটা আছেই, কিন্তু তোমার আটা যদি গণ্ডগোলে আটা হয় না, সেখানেও আবার তোমার রুটি ফুলতে চায় না। খুব ভুসির পরিমাণ বেড়ে গেলেও রুটি ফুলতে চায় না, আবার ভুসি খুব কম থাকলেও আবার এক এক সময় রুটি ফুলতে চায় না। আটাটাতে জলও খাচ্ছে অনেক, জল দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, আটাটা মানে রুটিটা শক্ত হয়ে যাচ্ছে। কে জানে আটাটা যেন কেমন মতন। এ বলতে গেলেই আবার গণ্ডগোল লেগে যাবে, তুমি যাবে দোকানে, আমি আর যাব না। ওই জন্য আর কিছু বললাম না, অল্প আর কিছু আছে মানে আর দুদিন মতন হবে তাহলেই শেষ হয়ে যাবে। বৌদি যদি এনে দেয় না, তাহলে কি আর বৌদিকে বলি কেমন তুমি জিনিস এনেছো, এমন জিনিস হয়েছে, এমন ধারার জিনিস হয়েছে, কেমন তুমি জিনিস নিয়ে এলে। বৌদি না সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে দোকানদারের সঙ্গে ঝগড়া করে সে জিনিস পাল্টে নিয়ে ঠিক চলে আসবে। কিন্তু বৌদি যদি না করে জিনিসটা, তাহলে কি করে বৌদিকে বলি? দু চারটে সোয়াবিন ছিল, আমি দু চারটে সোয়াবিন রাখার জন্য আমি কৌটোটা পরিষ্কার করতে পারছিলাম না। ওই জন্য আমি ভাবছি যে এই তরকারিতে সোয়াবিন দিলে ভালো হবে তো। তারপর দেখলাম না দিব্যি ভালো হয়েছে, একটুখানি খেয়ে দেখলাম বেশ খুব সুন্দর হয়েছে। ওই সোয়াবিন কটা রেখে দিয়েছিলাম বলে সোয়াবিনের জায়গাটা আমি পরিষ্কার করতে পারছিলাম, সোয়াবিনগুলো উঠে গেল, আমার তরকারির পরিমাণটা একটুখানি বেড়ে গেল।
আমি আমার শরীর খারাপ কি করবো, আমার তো বয়স হচ্ছে, আমার থেকে বয়স হয়ে গেছে, আমি
আজকে আবার সকাল থেকে বৌদির মাথা গরম, কেননা বৌদিকে কে বলেছে তুমি আমার থেকে বয়সে ছোট। ব্যাস বৌদি বলছে আমি ওকে জানো তো বললাম কাকিমা, আমার সম্পর্কে কাকিমা হয়, আমি কাকিমা বলবো না? আমাকে বলে কি না আমি কি তোমার থেকে বড়, তুমি আমাকে বড় বলছো, আমি তো তোমার থেকে অনেক ছোট। বৌদি সেই নিয়ে সেই যে চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছে, বললাম তুমি চুপ করো, ভালোই তো তোমাকে বড় বলেছে, ভালোই তো, হ্যাঁ আমি বড়। আরে দেখো এই গাছগুলোতে চলে এলাম, ব্রেকফাস্ট করার পর এই গাছগুলো চলে এলাম। গাছগুলো জল দিইনি, কেননা গতকাল প্রভু দিয়েছিল খোল পচার জল, তা আজকে দিইনি। আর এই দেখো জেড প্ল্যান্টটা না খুব সুন্দর হচ্ছে জানো, আমি যেটা বসিয়েছিলাম আমার গাছ থেকে, মানে আমার বাড়ির গাছ থেকে, খুব সুন্দর হয়েছে গাছগুলো। দেখলাম না আজকে জল দেওয়া যাবে না, তবু এদের একটু চোখের দেখা না দেখলে না মনটা খারাপ লাগে যে কেমন পরিস্থিতিতে আছে। নিজে হাতে করে তৈরি করি তো খুব ভালো লাগে দেখতে। আজকে আর জল দেবো না, কালকেও দেবো না, আবার পরশু দিন দেবো। তোমাদের রান্নাটা আমি আজকে শেয়ার করতে পারলাম না, কেননা অনেকটা ভিডিওটা লেন্দি হয়ে গেছে। সকালে কাজবাজগুলো শেয়ার করতে গিয়ে ভিডিওটা হয়ে গেছে অনেকটা লেন্দি। আজকে রান্না করেছি ওই যে দিনের বেলা ওই তোমার সকালের যে তরকারিটা ছিল ওই তরকারিটা একটুখানি ছিল, আর অল্প একটুখানি ফুলকপি পড়েছিল, সেই ফুলকপি দিয়ে আলু দিয়ে তোমার মূলো দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল ঝোল মাখা মাখা মতো তরকারি করেছি। কেননা আজকে করেছি ইলিশ মাছ, তবে ইলিশ মাছ অল্পই একটুখানি ছিল। আমি প্রথমে ভাবলাম মানে নেই বোধহয়, তারপরে মা বললো না, মা নাকি রেখেছে কটা, দুটো ইলিশ মাছ, মানে দু চার টুকরো ইলিশ মাছ মা রেখেছিল। মা বললো হ্যাঁ আছে, অল্প একটুখানি আছে। আমি বললাম আমি তো রাখিনি, আমি যেগুলো রেখেছিলাম সেগুলো করে নিয়েছি। আর ওই পাঁচ ছটা মতো ইলিশ মাছ ছিল। তা ডিম সিদ্ধ করেছি, ডিম সিদ্ধটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কুচুমের খাওয়া হয়ে গেছে, এটা হচ্ছে প্রভুর খাওয়া। আর একটুখানি চাটনি ছিল, জলপাইয়ের চাটনি, ওটা একটুখানি টিনের বাটিতে করে গরম করে নিয়েছি, ওটাকে শিফট করে নেবো আবার একটুখানি স্টিলের বাটিতে।
কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, আর মুখটা দেখিয়ে যদি না যায় তাহলে আমার অনেক বন্ধু রাগ হয়, বলে সারা ভিডিওটাতে মুখটা তো দেখালে না, শেষেও একটু মুখটা দেখিয়ে গেলে না। ওই জন্য ভেবেছিলাম মানে ওই পর্যন্ত করেই ভিডিওটা ভয় করছে জানো তো, প্রতিদিন এমন হচ্ছে এই দুটো আড়াইটের পর থেকে দেখছো তো আপলোডে বসালে ভিডিও মানে আপলোড হচ্ছে না, ওই ভয়েতে না এখন দেখছি ভিডিও ছোট করে দিতে হবে। ছোট ভিডিও করলে কি হয় তাড়াতাড়িও আপলোড হয়ে যায়, আর এক একদিন দেখেছি বড় ভিডিও করলেও তাড়াতাড়ি হয়ে যায়, এক একদিন হচ্ছে না। আর এরিকা পাম, এরিকা পাম তোমাদের ভিডিও বলেছি, ভিডিও এই সম্বন্ধে বলেছি। এরিকা পামের যত্ন, এরিকা পাম পাঁচ দিন ঘরে রাখলে ছ দিন বাইরে রাখবে এবং সেমি শেডে রাখবে, খুব বাইরে মানে খুব মানে তীব্র রোদের মধ্যে রেখে দেবে না। আর ওর মাঝে মাঝে এক দেড় বছর অন্তর অন্তর কী হয়, পুরো রুটটাকে তুলে রুটটাকে কেটে তারপরে আবার রিপটিং করতে হয়, এবং সমস্ত প্রসেসটা আমার একটা ভিডিওতে দেওয়া আছে, যদি চাও আমি ভিডিওর লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।